আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি খুব কম তেল মশলায় কাতলা মাছের ঝাল। তার জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিলাম। এবারে মাছগুলোকে প্রথমে সর্ষের তেলে খুব ভালো করে ভেজে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কম পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা বাটা বেশি পরিমাণে। সব কিছু মশলা আবার খুব ভালো করে কষিয়ে নেব।
আমি আজ এই মশলাতেই মাছের ঝালটা করব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুবই কম মশলায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। হয়ে গেছে আমার কম তেল মশলায় মাছের ঝাল। এবারে আমি এটাকে সার্ভ করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।